মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা, দলীয় কর্মীদের কড়া বার্তা দিয়ে বুঝিয়ে দিলেন কৃষিমন্ত্রী। বিধানসভা নির্বাচনের অনেক আগে থেকে রাজনৈতিক আসরে নেমে পড়েছে দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। জেলার সভাপতি হিসেবে সাংসদ পার্থ ভৌমিক দায়িত্ব নেওয়ার পর চোদ্দটি বিধানসভাতেই কর্মী সভার আয়োজন করেছে তৃণমূল নেতৃত্ব। আজ জগদ্দল বিধানসভার রাজেন্দ্রপুর মৎস্য বাজারে আয়োজন করা হয় কর্মী সভা। সেখানে উপস্থিত হয়েছিলেন রাজ্যের কৃষি মন্ত্রী শোভন দেব চক্রবর্তী, বিধানসভার মুখ্য সচেতক নির্মল চক্রবর্তী, ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, জগদ্দলের বিধায়ক শ্যাম ও অন্যান্য নেতৃত্ব। মঞ্চ থেকেই কৃষিমন্ত্রী বলেন, আমাদের দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র ব্যক্তি যিনি কোনো অন্যায় বরদাস্ত করেন না। বীরভূমের জেলা সভাপতির পুলিশকে হুমকির বিষয়ে সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন তাকে ক্ষমা চাওয়ার। এই ধরনের বিরোধী রাজনৈতিক কোনো দলের নেতারা নিতে পারবেন না। প্রসঙ্গত, কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র দলীয় কর্মী সভায় জানিয়েছেন, এখনকার চল্লিশ শতাংশ মানুষ তৃণমূলের থেকে কাজ পেয়েছে, কিন্তু বর্তমানে তাদের অনেকেই কর্মী সভায় যোগদান করেন না। সেই বিষয়টি ব্যক্তিগত বলেই এড়িয়ে গেলেন মন্ত্রী।
কোন কর্মী সভা দেখে সেটা বলেছেন। এবং আমার মনে হয় যে তৃণমূলের সব থেকে বড় শক্তি হচ্ছে তার কর্মীরা। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে এত জোর গলায় বা এত জোর পায় কাদের জন্য, সেটা হচ্ছে তৃণমূলের কর্মীদের জন্য। এবং তার সঙ্গে মামাটি মানুষ তো আছেন, সাধারণ মানুষ তো রয়েছে। দেখুন, আমাদের তৃতীয় এবং চতুর্থ স্তরের কর্মী সভা চলছে এটা, এবং বহু আগে থেকে আমাদের এবারে কর্মী সভা শুরু করার একটাই কারণ, সেটার কারণ হচ্ছে যাতে আমরা দু হাজার ছাব্বিশের ইলেকশন, কারণ মনে রাখ।
যে আমরা অনেকেই তাকে যেভাবে দেখেছি, অ্যাকচুয়ালি মমতার যে চেহারাটা সেটা আপনারা অনেকেই হয়তো জানেন না বা মনে নেই আপনাদের বা পড়েননি। আমরা কেন মমতাকে এতটা মানি? একটু আগে একজন সাংবাদিক জিজ্ঞেস করছিল, আপনার দলের অমুক নেতা অমুক উক্তি করেছে, কি তার বিরুদ্ধে শাস্তি নেই? মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র পারেন, তার কমান্ড আছে তার গোটা দলের উপরে। সঙ্গে সঙ্গে তিনি বলেছেন সেই পুলিশ অফিসারকে গিয়ে ক্ষমা চাইতে হবে।
ছাব্বিশের আগে কর্মীদেরকে চাঙ্গা করতে কি ওষুধ দেওয়া হবে তৃণমূলের?
এটা মানে এবারে আমি
আস্তে আস্তে।
প্রস্তুতি অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে। আমি দীর্ঘদিন রাজনীতিতে আছি, কিন্তু এবারে প্রস্তুতি অনেক আগে থেকে শুরু হয়ে গেছে। আজকে তো কর্মী সভা বোধহয় থার্ড স্টেজ কি ফোর্থ স্টেজ চলছে আমাদের, এর আগে কতগুলো স্টেজ পেরিয়ে এসছি আমরা, এবং এরপরে চলতেই থাকবে এই ধরনের প্রক্রিয়া, যাতে করে প্রথম যেটা মুখ্যমন্ত্রীর উল্লেখ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভোটার লিস্ট করাটা। কারণ আমাদের একটা উদাহরণ দেখেছি আমরা চোখের সামনে জ্বলন্ত, হরিয়ানা এবং দিল্লিতে শুধু ভোটার লিস্টের কারচুপিটাই হারিয়ে দিয়েছে। সেটা এবারে মুখ্যমন্ত্রী যথাসময়ে উল্লেখ করার জন্যে আমরা খুব ভালোভাবে এবং আমাদের বিশেষ কতগুলো পদ্ধতি বলেছিল যে পদ্ধতিতে এগোলে আমরা খুব তাড়াতাড়ি কাজটা করতে পারবো। সারা রাজ্য জুড়েই আমাদের ভোটার লিস্টের কাজ খুব সুন্দরভাবে হয়েছে। এটা থার্ড স্টেজ। কর্মীদেরকে মানে আমাদের অভিমুখটা কি ইলেকশনের, এভাবে ইলেকশনে আমরা কাকে মূল শত্রু চিহ্নিত করে এগোবো, কোন কোন বিষয়ের উপর আমরা তারা মানে কর্মীদেরকে আরো সজাগ করে তুলবো, সেটা নিয়ে থার্ড স্টেজ চলছে, এটা একটা স্টেজ চলছে। এভাবে কিন্তু প্রতি স্তরে আমরা এগিয়ে যাব আস্তে আস্তে নির্বাচনকে সামনে রেখে, এবং কর্মীরা সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে থাক হয়ে যাবে। এমনিতেই ইলেকশনে মুখ্যমন্ত্রী বলেইছেন প্রধানমন্ত্রীকে আজকে নির্বাচন করলে আমি নির্বাচন করতে পারি, রাজি আছি, চ্যালেঞ্জ গ্রহণ করুন, কিন্তু আমি ওই ওই বিষয়ে যাচ্ছি না। শুধু এটুকু বলছি যে দল সম্পূর্ণভাবে তৈরি হচ্ছে যাতে করে নির্বাচনে আমরা এই রাজ্যের যে অশুভ শক্তি যারা আজকে মাথাচাড়া দিয়েছে তাদেরকে চূড়ান্তভাবে পরাস্ত করতে পারি এবং দু হাজার একুশের যে নির্বাচন হয়েছে তার থেকেও ভালো নির্বাচন করতে পারি।
কামারহাটির বিধায়ক আগের দিনও মন্তব্য করেছেন, একটা ভিডিও ভাইরাল হয়েছে যে কর্মীরা কর্মী সম্মেলনে আসতে চাইছেন না, প্রায় চল্লিশ শতাংশ মানুষ আসছেন না কর্মী সম্মেলনে, কিন্তু তাদের তৃণমূলে তারা চাকরি পেয়েছে। কোথাও কি মনে হচ্ছে দলের কর্মীরা কোনো মন ভেঙে যাচ্ছে?
এটা তার এটা তার ব্যক্তিগত কথা, আমি বলতে পারবো না, আমি এটা মনে করি না। আমি মনে করছি যে আসে হয়তো কোনো কাজে কেউ আটকে যেতে পারে, কিন্তু কর্মীরা কর্মী সম্মেলনে আসছে না, এটা ঠিক।
ভর্তি জায়গা দেওয়ার জায়গা দেওয়ার বসা জায়গা জায়গা দেওয়ার জায়গা নেই।
ওটা ওটা ওর না,
হুম, এত ভর্তি। তাহলে এসব বাজে।
না, অনুব্রত মণ্ডল যে অকদর্য ভাষায় অপমান করেছে, শৃঙ্খলা কমিটির আপনি বা সিনিয়র লিডার দলের, কি ব্যবস্থা দল নিচ্ছে?
আমার কিছু লিডার টিডার আমাদের লিডার সিদ্ধান্ত নিয়েছে, তার উপর আবার কার সিদ্ধান্ত? মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়েছেন। একটা উদাহরণ দেখাতে পারবেন অতীতে, বিজেপিতে দেখাতে পারবেন, সিপিএমে দেখাতে পারবেন। সিপিএম এর ওদের নেতারা বলেছিল মমতা বন্দ্যোপাধ্যায় এলে আমাদের মেয়েরা পেছন খুলে দেখায়, এসব কথা যারা বলেছিল তাদের মুখে এসব শোভা পায়। যারা কি বলে আনন্দ মার্গীদের হত্যা করেছিল তাদের মুখে এসব শোভা পায় না, যারা মরিচঝাঁপি করেছিল তাদের মুখে এসব শোভা পায় না। এগুলো আজকে বলছেন তারা বটে, কিন্তু এগুলো কোনো শোভা পায় না তাদের। মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়েছে এবং তিনি যা করেছেন, একজন জেলা স্তরের নেতাকে সরাসরি পুলিশের কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করিয়েছেন, নজিরবিহীন ঘটনা পশ্চিমবাংলায়। What more you want?